আমার সিনেমা ইভেন দেখে গেলা, আমি আবার দেখতে যাবো বর'বাদ সিনেমা। আমার সিনেমায় আমি প্রতিদিন দেখি, এই যে প্রতিদিন এই যে গাছ গুছ গুছলের মতো উঠি, এই গাছে দেখবো, এটা ছোট্ট একটা গাছ, উইটা ওই যে কি মানে আকিস করা লাগবে, ওই যে খেজুর গুলো বড় বড় হয়ে গেছে গা, ওগুলা বাঁকায়া এই ডালের সাথে বাইন্ধে দিব। এটা একটা ছোট গাছ, এই যে ভিডিও করবেন নাকছি যাতে আপনারা দেখেন, বুঝছেন? এই জন্য ছোট গাছে তুলতে নাকছি। কিন্তু আরো বড় বড় গাছ আছে, আবার ভাইবেন না, এদিক কিন্তু অনেক বড় বড় গাছ আছে। হ্যাঁ, পানির বোতল নিয়ে রাখছে, ওই যে ওই যে পানি খাই। একটা গাছে তো উঠলে উঠতে মানে আর ভাল লাগে না, কত উঠা যায়, এক দেড়শো গাছ হইতো, চারশো গাছ, বুঝেন নাই? এখন কি আর করার, হেসে গেছি গে। তো উঠি, আমার পাশে কিন্তু ওই যে আরেকটা বাগান আছে, ওইটা আর একজনের, ওই যে ওয়াল, ওয়ালের ওই পাশে আর একজন, এ পাশে এলাম আমি। তো উঠি দেখেন, ওটা না গে। আরে বাবা, এই যে এই যে এই যে উঠছি, এই যে এখন এক হাত দিয়ে তো হইব না, এক হাত দিয়ে তো হইব না। এই যে খেজুর গুলো খুব, এই যে খেজুর, এই যে এই যে এই যে খেজুরের ডালগুলো আছে না, এগুলো আমরা বাঁকায়া তীর ধনুক চিনেন, এই তীর ধনুকের মতন আমরা করে বাঁকায়া এই যেগুলো ডালের সাথে বাইন্ধে দেওয়া লাগবে। এই যে বাঁকাইছে কিন্তু তীর ধনুকের মতন, মানে আছে কিন্তু আরো মেলা আছে। এটা ছোট একটা গাছ, অনেক ছোট। এই যে এই গাছ হইতে খেজুর আইছে। আমার জামা জমি কিন্তু ছিঁড়া, কি আছে করার কিছু আছে নি? আয়ো রে বিদেশে আইবা কেডা রে, আয়ো বিদেশে খালি টেকা, কোনো প্রকার কষ্ট নেই, একদম কোনো কষ্ট নেই, আমার কোনো কষ্ট নেই, বুঝছেন? আমি খুশিতে ঠেলায় কাম করি, কাম না করলে পুরুষ মানুষ কষ্ট করে নাকি, দেশে করেন আর বিদেশে করেন। বিদেশে আইলে কি বাপ মা বাপ কেউ নাই, সারাদিন কাম করে রান্না করে রান্না করে খাওয়া লাগবো, শরীর অসুস্থ থাকলেও কাম করা লাগবো, বুঝছেন নি? এরা যাদের এনে আসবেন সৌদি আরবে আসছি, এরা খালি শুধু কাম চায়, কাম ছাড়া আর কিছু চায় না, বুঝছেন নি? তো একটু একটু আপনাদের সাথে চেষ্টা করতেছি, গাছের সাথে যদি বান্ধা গেল নি তাহলে তো একটা একটা কাম আপনাদের দেখাইতাম। যাব না আর একলা মানুষ হয় না, বুঝছেন? একলা মানুষ বান্ধে কেমনে বান্ধব, এতটুকু দেখে নেন। তো একটু পিছন ক্যামেরা করে যদি দেখাই, ওই যে ওই গাছটা একটু ওই যে দেখেন ওই গাছটা করছি, হ্যাঁ ওই গাছটা করছি, ওই যে ওগুলা গাছ করছি, হ্যাঁ এই যে ওগুলা গাছ, ওই যে খেজুর গুলো দেখতেছেন না, এইরকম করে বাঁকায়া দিছে, ওই যে তীর ধনুকের মতন বাঁকায় না, এই যে বুঝছেন, এমনি করে যে এটা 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 এটাও করার জন্য উঠছি আমি, এটাও এমনি করে করবো, করা কিছু নাই। বউ বিদেশ, আহ জীবন, আরে ও জীবনে রে, ভালো থাকেন।